নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকের ভিডিওটা কিন্তু একদম আলাদা, আর ব্যাকগ্রাউন্ড রাউন্ড দেখে তোমরা বুঝতেই পারছো আমি বাইরে রয়েছি। দেখো মাঠে এসেছিলাম, তো মাঠ থেকে এখন বাড়ি যাব। আর দেখো এই দেখো চারি সাইডে কিন্তু সবজির বাগান, তোমরা দেখলেই বুঝতে পারছো। তো আমি এখন বাড়ি যেয়ে রান্না করবো হচ্ছে ঝাল ঝাল লাল লাল চিকেন কষা রান্না করবো আজকে। তো পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। আর বাইরের পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখো কেমন লাগছে, পুরোটাই কিন্তু সবজি। এই দেখো এখানে রয়েছে মূলা রয়েছে, ওইখানে টমেটো, তারপরে ফুলকপি, সব ধরনের সবজি আছে। তো একদিন তোমাদের সবজি তুলে আমি রান্না দেখাবো। তো আজকে এখন রাত হয়ে গেছে প্রায়, তো এখন যাই আমি ঝাল ঝাল লাল লাল চিকেন কষা বানিয়ে তোমাদের দেখাবো, একদম সহজ পদ্ধতিতে আর অল্প উপকরণ দিয়েই তোমাদের দেখাবো। তো চলো বাড়ি গিয়ে দেখা হবে। তো দেখো এই সাইডে হচ্ছে লাউ গাছ, পুরোটা জমি কিন্তু লাউ গাছ ভরা। তো এখন আমি বাড়ি যাচ্ছি, বাড়ি যেয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো রান্নাটা। তো মাঠ থেকে চলে এসেছি, চলে কিন্তু সবকিছু আমি গুছিয়ে নিয়েছি এখানে। এখানে দেখো মাংস ধুয়ে একদম রেডি করে নিয়েছি। আর এই দেখো এখানে কিন্তু সমস্ত আমি মশলাপাতি বেটে রেখেছি। এখন রান্নাটা শুরু করব। তো তার জন্য দেখো গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে দিয়ে দেবো সর্ষের তেল। আমি এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলেই করব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবার তেলের ভিতর ফোড়ন করে নেবো। ফোড়নে দিয়ে দেবো হচ্ছে গোটা জিরে আর দু টুকরো দারচিনি। তো ফোড়ন ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজের সাথে সাথে দিয়ে দেবো এবার আদা রসুন বাটা। দিয়ে পেঁয়াজ আদা রসুনটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নেব, যে এর কাঁচা গন্ধটা চলে যাবে। পেঁয়াজ আদা রসুন কিন্তু খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার বাকি মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে রয়েছে জিরে বাটা, দিয়েছি ধনে বাটা, সব কিন্তু দেড় চামচ করে আছে, যেহেতু আমি এক কিলো চিকেন চিকেন নিয়েছি এখানে। এখানে রয়েছে এক বাটি কাঁচা লঙ্কা বাটা, যেহেতু আমি বলেছি ঝাল ঝাল করে লাল লাল করে রান্না করব, তার জন্য কিন্তু এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ। এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। যেহেতু বলেছি আমি চিকেনটা লাল লাল ঝাল ঝাল করে বানাবো, তার জন্য দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে শুধু কালার হবে, ঝাল হবে না, কালারের জন্য দিচ্ছি। মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। মশলাটা খুব সুন্দর করে দেখো কষিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। তো এবার দিয়ে দেবো ধুয়ে রাখা মাংস। এবার মশলার সঙ্গে মাংসটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব।
তো এভাবে নেড়ে নেড়ে আমি কিন্তু মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দেবো, কষানো হবে, সেদ্ধ হয়ে যাবে। তো আমি একটু ঢাকা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। তো এখন আমি ঢাকাটা খুলে দেখব। সেরকম ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে কষিয়ে নেব। তো দেখো এভাবে কিন্তু আমি কষিয়ে নেব, মাঝে মাঝে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে সেদ্ধও হবে আর কষানোটাও কিন্তু খুব ভালো হবে। আবার আমি ঢাকা দিয়ে দেবো। এভাবেই কিন্তু আমি খানিকক্ষণ কষিয়ে নেব। চাপা দিয়ে দিয়ে কিন্তু আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে, আর রংটাও দেখো কেমন এসেছে, একদম লাল লাল। তো এখন তো মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। মাংস কষানো হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেবো। তো এবার ফুটিয়ে নেব আমি খানিকক্ষণ ধরে। তো দেখো আমি খানিকক্ষণ ধরে কিন্তু ফুটিয়ে নিয়েছি। মাংসটা আমার প্রায় রান্না শেষের দিকে। এই দেখো কালারটা দেখো কত সুন্দর এসেছে। তো রান্না আমার হয়ে গেছে। এখন আমি সানরাইজের গরম মশলা দিয়ে ব্যাস আমি নামিয়ে দেবো। এই গরম মশলাটা দিলে কিন্তু খেতে খুবই দুর্দান্ত লাগে বন্ধুরা। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে। তো ব্যাস একটু নেড়ে চেড়ে ব্যাস আমি ঢেলে নেব। তো গরম মশলা দিয়ে দিয়েছি, এখন আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেবো। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে বন্ধুরা। তো গ্যাসটা এই যে বন্ধ করে দিলাম, দিয়ে এখন কড়াই ধরে নামিয়ে নেব। তো দেখো একদম লাল লাল ঝাল ঝাল চিকেন কষা আমার একদম রেডি। তো দেখো লাল লাল ঝাল ঝাল চিকেন কষা কিন্তু একদম রেডি। তো এই দেখো নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে দেখতে অবশ্য কমেন্টে জানাবে বন্ধুরা। আমার এই লাল লাল ঝাল ঝাল চিকেন কষা রেসিপিটা কেমন লাগলো অবশ্য কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। এভাবে আমার পাশে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণের জন্য বাই।